আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে যে দুই দিন হতে চলল, কিন্তু সমন্বয়কদের কোনো কথা শুনতে পাচ্ছি না কেন? কোথায় হারিয়ে গেল আমাদের মলম হাসনাত? কোথায় হারিয়ে গেল আমাদের সার্জিস আলম? কোথায় হারিয়ে গেল আমাদের পেটলা নাহিদ? এদের কোনো বক্তব্য শুনতে পারতেছি না। কোথায় চলে গেল দিল্লি না ঢাকা স্লোগান? কোথায় চলে গেল শাহবাগীদের সেই আস্তানা যেখান থেকে দিল্লি না ঢাকা স্লোগান নিয়ে বের হয়েছিল? তাদের কোনো অস্তিত্ব আমরা আজকে খুঁজে পাচ্ছি না। তাদের গালের মধ্যে বিশাল আকারে চপেটাঘাত হয়েছে, দুইটা জোতার বাড়ি মেরেছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এটা করেছে যে সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই কথিত সমন্বয়ক বাটপাররা কিভাবে ঘোলাওয়া পানিতে মাছ শিকার করেছিল। এই সমন্বয়ক এখন হারিয়ে গিয়েছে। এরা মিডিয়াতে এসে কান্নাকাটি করতো, আমার বাবা সাধারণ টিউশনি করে, আমার বাবা একটা ভাঙ্গা টিনের চাল করেছিল কোনো কষ্টে, আমরা খেতে পারতাম না, অনেক কষ্টে আমাদেরকে পড়ালেখা করিয়েছে, আমি চা বিক্রি করে আমার সংসার চালাই। এই ইমোশনাল কথাবার্তা বলে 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 আজ তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে। একটা শোডাউন দিলে তাদের বিশ লাখ টাকার নিচে তারা খরচ করে না। গ্রামের মধ্যে তারা কয়েকশো গাড়ি বহন নিয়ে শোডাউন করে, কিন্তু এখন কোনো কথা বলছে না, হারিয়ে গিয়েছে। তাদের এখন সোনালী অতীত গুলো ভুলে গিয়েছে। এখন তারা সোনালী অতীতে নাই, অথচ তারা এখন কোটি টাকার মালিক। জনগণের পক্ষের হয়ে কোনো কথা বলছে না, ইন্ডিয়ার বিপক্ষের হয়ে তো কোনো কথা বলছেই না, এবং কিভাবে এখন ইন্ডিয়াকে তেল মারা যাবে সে প্ল্যানিং নিয়ে বসে আছে। এতদিনে তা না হলে কয়েকশো বোমা ফুটিয়ে দিত, শব্দ বোমা মুখ দিয়ে মলম হাসনাত আর সার্জিস আলম। এরা যে পরিমাণে টক্কাই টক্কাইতেছিল তাদের মুখটা এতদিন উড়ে ফেলতো সারা বাংলাদেশ। ডক্টর ইউনূসকে গালাগালি করে এই ডক্টর ইউনূস আর বাংলাদেশে আসতে পারবে না, যেখানেই বৈঠক হয়েছে সেখানেই ডক্টর ইউনূস থাকবে, বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসকেও বিতাড়িত করবে, কেন ইন্ডিয়া চামচামি করবে, কেন একটা চাওয়ালার সাথে বৈঠক করবে নরেন্দ্র মোদীর সাথে, এইসব কথা কেন শুনতে পাচ্ছি না? আমরা এসব কথা শুনতে চাই এখন। সেজন্যই আমি আজকে থামলাইন দিয়েছি, হই হই রই রই বাটপার সমন্বয়করা গেলি কই। এদের যে বিনোদন পার্টি নামের রাজনৈতিক দল করেছে, সম্পূর্ণ যে নেতাগুলো আছে ওইখানের মধ্যে সকলেই বাটপার চরিত্রের। তাদের হিস্টোরিগুলো ঘেটে দেখুন না, তারও ছোটখাটো বিভিন্ন ছাত্র সংগঠন, একবার এই সংগঠন ওই সংগঠন করে করে, কেউ ছাত্রলীগের লুঙ্গির তল থেকে এসে, কেউ ছাত্র দলের লুঙ্গির তল থেকে এসে, কেউ ছোটখাটো অন্যান্য সংগঠন করে কিন্তু এই কিংস পার্টিটা তৈরি হয়েছে। তাদের স্বভাব চরিত্র কিভাবে পরিবর্তন হবে? তারা অন্যের দুর্নীতির কথা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, কিন্তু তাদের দুর্নীতির কথা কথা আজকে সারা বাংলাদেশের মানুষ আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে এবং দেখিয়ে দিচ্ছে। তাদের শরীরের কাঠামো দেখছেন এই সাত আট মাসে কাজ তো করেই না, বসে বসে শুধু ভালো ভালো জায়গায় খাচ্ছে আর টাকা বানাচ্ছে। এক ফোনেই তাদের টাকা চলে আসে, আর খুব তাড়াতাড়ি তারা বিয়ে করে আলিশান জীবনযাপন করতেছে। এখন সবকিছু করা হয়ে গিয়েছে, এখন করার শুধু কোনটা বাকি ছিল? ইন্ডিয়ার দালালি আর ইন্ডিয়ার পা চাটাটা, সেটাও এখন করা শুরু করে দিয়েছে। তাদের কাছে কোনো ওয়ে ছিল না, কারণ ইন্ডিয়ার পা চাটা ছাড়া তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না। এখন যতদিন পা চাটে দীর্ঘায়িত করা যায় ততদিন পা চাটবে, আবার ঘুরে ফিরে আওয়ামী লীগেরও প্রত্যাবর্তন হয়ে যাবে, কারণ তারা নেগোসিয়েশন আসতে বাধ্য, তাদেরকে সেফ এক্সিট দিবে। এটাই তো ইন্ডিয়ার সাথে এটাই তো হবে শেষ পর্যন্ত। পরিণতি সকল রাজনৈতিক দলের প্রধানদের এবং সরকার প্রধান ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন শেষ পর্যন্ত এটাই হয়েছে, এটাই হবে, তার থেকে কোনো কিছুই ব্যতিক্রম হবে না। এক বছর পরে হোক, একদিন পরে হোক, দুই বছর পরে হোক, এটাই ঘটবে। বাংলাদেশের কোনো সরকার প্রধানের বিদায় খুব সুন্দরভাবে হয়নি। শেখ মুজিব থেকে শুরু করে জিয়া রহমান থেকে শুরু করে এরশাদ থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে শেখ হাসিনা থেকে শুরু করে ফখরুদ্দিন মঈনুদ্দিন থেকে শুরু করে এখন ডক্টর ইউনূসেরটাও সেম দেখবে। অপেক্ষা করুন, মিলিয়ে নেবেন আপনারা আমি যা বলছি। ধন্যবাদ সকলকে।